Hello everyone, কেমন আছো সবাই? আমি অনিন্দিতা। আজ তোমাদের সাথে শেয়ার করছি আমাদের পুরনো বাড়ি ছেড়ে চলে আসার দিনটা। দিনটা ছিল twenty eight of December two thousand twenty four, মানে দু হাজার পঁচিশ সাল পড়ে যাওয়ার ঠিক দুদিন আগে। তো এই ভিডিওটা ছিল শনিবার দিন রাতে। আগে থেকে আমরা সব কিছু প্যাকিং করে রেখেছিলাম, সেইটাই আজকে গাড়িতে লোড হচ্ছে এবং নতুন জায়গার পথে রওনা দেবে। তো সেদিন বেশ কিছু ভিডিও ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম, সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, একদম থরলি নিতে পারিনি, কারণ আমাকেও একটু হেল্প করতে হচ্ছিল। হাজব্যান্ড বলছিল এটা কোথায় বা ওটা কোথায়, এইগুলো বলে দিতে হচ্ছিল, রাহি ছিল। আর ওই সব সময় এত ব্যস্ততার মধ্যে ক্যামেরা অন করে পাই টু পাই সবকিছু তোলা কিন্তু সম্ভব হয় না। তো সে কারণে ডিটেলসে কিছু নিতে পারিনি, টুকটাক একটু তুলেছি, সেটাই ভাবছি একটু শেয়ার করে রাখি। এর আগে একটা মিনি ব্লগে আমি শেয়ার করেছিলাম আমাদের এই শিফটিং এর জন্য আমরা প্যাকার্স অ্যান্ড মুভার্সের সাথে কথা বলেছিলাম। তবে আমাদের জিনিসপত্রের তুলনায় মনে হয়েছে অনেকটাই বেশি চার্জ ওরা চাইছে, যে কারণে আমাদের হাতে একটু সময়ও ছিল, আমরা তাই নিজেরাই অল্প অল্প করে গুছিয়ে নিয়েছি। আর আজ সেই প্যাকিং করা বক্সগুলো সমস্ত কিছু লরিতে উঠে যাচ্ছে নতুন জায়গার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো দেখো, দেখতে দেখতে সমস্ত কিছু প্যাক হয়ে গেছে। আর লরিটা যেহেতু অনেকটা বড়, তাই আমাদের সমস্ত জিনিসপত্র ওঠার পরেও লরিটার অর্ধেকটাও ঠিকভাবে ভর্তি হয়নি। আর একটা ফ্যামিলির জিনিসও কিন্তু খুব ভালোভাবেই লরিটাতে চলে যেত। আর আজকের ভিডিওর লাইট কোয়ালিটিটা কিন্তু অনেকটাই ডাউন হবে, কারণ আমাদের যে ভালো ভালো লাইট বা টিউবগুলো ছিল সেগুলো তো খুলে নেওয়া হয়েছে, আর পরে যে বাকি লাইটগুলো জ্বলছিল এগুলোর একটু আলো কমই, সেই জন্য ভিডিও কোয়ালিটিটা একটু খারাপই লাগবে। তো যাই হোক, আজ প্রায় দশ থেকে বারো দিন পর আমি নতুন সংসারে বসে কিন্তু এই পুরনো সংসারটার ভিডিওগুলো এডিট করলাম আর ভয়েস ওভারটা দিচ্ছি। আর ভাবছি সত্যিই আমরা যারা বাইরে থাকি আমাদের লাইফটা ঠিক কেমন না, মানে কিছুদিন ওখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে কি সুন্দর সংসার করছিলাম, আবার সেখান থেকে হঠাৎ করে সমস্ত কিছু নিয়ে চলে আসতে হলো নতুন জায়গায়। এখানে এসেও আবার নিজের মতো করে সমস্ত কিছু গুছিয়ে নিতে হচ্ছে। এই যে ব্যাপারটা, আমরা যারা বাইরে থাকি তারাই হয়তো বুঝতে পারবো। এই ব্যাপারটাই ভীষণ একটা খারাপ লাগাও কাজ করে, তার সাথে কিন্তু আবার একটা আনন্দ অনুভূতিও কাজ করে। এই যে নতুন জায়গাটা কেমন হবে, সেখানকার মানুষজন, রাস্তাঘাট সব নতুনভাবে চিনবো, এই একটা কিন্তু আনন্দ ভেতরে ভেতরেও থাকে। তারপর সেদিন প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছিল গাড়িটায় সমস্ত জিনিসপত্র লোড হতে। তারপর গাড়িটা রাত ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ ছেড়ে দিয়েছিল। আমাদের নতুন জায়গায় আসতে গাড়িটার প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছিল, ভোরবেলায় এসে পৌঁছে গেছিল। আর আমরা সেদিনের রাতটা মানে আঠাশে ডিসেম্বর রাতটা পাশের রুমে দিদিভাইদের ঘরে থেকে গেছিলাম। তারপরের দিন উনত্রিশে ডিসেম্বর রবিবার সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। ছটার দিকে ট্রেন ছিল, সেই ট্রেনটাই করে আমরা চলে এলাম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে।
আমরা যেখানে থাকতাম সেখান থেকে ব্যাঙ্গালোরটা ট্রেনে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লেগে যায়। সকালে একটা দুটো ট্রেনের পর কিন্তু সারাদিন আর ট্রেনও ছিল না, তাই আমরা একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যাতে দুপুরের মধ্যে আমরা নতুন বাড়িতে পৌঁছে যেতে পারি। তারপর একটা নিজেদের ফ্রেশ হওয়া, খাবার দাবার খাওয়া, রেস্ট নেওয়া তো আছেই, বিশেষ করে মেয়ের কথা ভেবে, কারণ রাহিকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পারলে কিন্তু ওর শরীরটা ভালো থাকবে। আর এবারে প্রায় চার ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম ম্যাজেস্টিক শহরে। এটা তো ব্যাঙ্গালোরের মধ্যেই পড়ে। আর এই ম্যাজেস্টিক শহর থেকে আমাদের রুমে যেতে হাজবেন্ড বলল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। তো এইটুকু সময়ও রাহিকে নিয়ে যাওয়াটা খুবই অসুবিধা, কারণ রাহি সেই সকাল থেকে জার্নি করছে। তো স্টেশনে একটু ওয়েট করে ওকে খাবার দাবার খাইয়ে দিয়েছি টুকটাক, আর ডাইপার টাইপারও চেঞ্জ করে দিয়েছি। তারপর বাসে একটু পপকর্ন খেতে খেতে ও যাচ্ছে। আর সেদিন সেই যে ভোর সাড়ে পাঁচটা নাগাদ উঠেছিল, তারপর ট্রেনে চার ঘন্টা একটুও ওকে ঘুম পাড়াতে পারলাম না। আর বাসে ওঠার পর জানলার ধারের কাচটা একটু খুলে দিয়েছিলাম, খুব সুন্দর একটা ফুরফুরে হাওয়া আসছিল, তাই রাহি এমনিতেও তো টায়ার্ডই ছিল, তাই কোলে বেশ খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছিল। সত্যি এত ছোট বাচ্চা নিয়ে জার্নি করা, মানে যারা এখনো ভালোভাবে বলতেও পারে না বা বুঝতে শেখেনি তাদেরকে নিয়ে জার্নি করা যে এতটাই কষ্টকর, আমরা যারা নতুন নতুন মা হয়েছি তারা একটু ভালোই বুঝতে পারছি। আর এতক্ষণ বিশাল বিশাল বড় বড় বিল্ডিং দেখতে পেলাম, আর তার সাথে প্রচুর গাছপালা দেখতে পেলাম। এটাই হচ্ছে ব্যাঙ্গালোর শহরের বৈশিষ্ট্য। এর আগেও তো আমি অনেকবার এই শহরের ওপর দিয়ে যাতায়াত করেছি। প্রপার ব্যাঙ্গালোরে থাকতাম না, আমরা এখান থেকে অনেকটাই দূরে থাকতাম, কিন্তু এই শহরের ওপর দিয়ে বাড়ি যাওয়া আসার সময় অনেকবারই যাতায়াত করেছি। তখন দেখেছি এক একটা এলাকায় ভীষণ পরিমাণে গাছপালা, সেই সাথে অনেক বছরের পুরনো গাছপালা কিন্তু এরা খুব ভালোভাবে রেখে দিয়েছে। আর এইগুলো দেখতে দেখতে আমরা আমাদের নতুন বাড়ির ব্যালকনিতে চলে এসেছি। আর এসেই আমি তো ভয় পেয়ে গেছি, ওরে বাবারে এত বড় বড় ফাঁকা, এখানে তো মেয়েকে নিয়ে থাকা ভীষণ মুশকিল হয়ে যাবে। তাই হাজবেন্ড বলছে আরে আমি যতক্ষণ আছি তুমি এত টেনশন করো না, ঠিক আমি একটা না একটা ব্যবস্থা করে দেবো। তো এখানে দেখো হাত দিয়ে একটু মাপঝোক করে নিচ্ছিল, কিছু একটা ব্যবস্থা করবে, কোনো নেট বা কোনো শিট এরকম কিছু কিনে এনে লাগিয়ে দেবে বলছিল, তাহলে আর কোনো রিস্ক থাকবে না। তারপর এই যে ঘর দৌড়ের এই অবস্থা, সমস্ত জিনিসপত্র এইভাবে আনলোড করে রাখা হয়েছে। পরে আস্তে আস্তে একটু টাইম নিয়ে গোছাতে হবে, যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে, একদম এক দুদিনের মধ্যে গোছানো কখনোই সম্ভব না। আর এসে তাড়াতাড়ি করে একটু জল গরম করে নিয়ে সবাই স্নান করেছি। গিজারটা এখনো লাগানো নেই, ওনার বলেছে গিজারটা লাগিয়ে দেবে, তো তাই আপাতত গ্যাসটা তাড়াতাড়ি হাজবেন্ড সেট করে দিল। আর এখানেও দেখো রাহিকে ফ্রেশ করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর আমি ঘরের একটু হালকা করে ভিউ নিয়ে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, পরে আরো ভালোভাবে শেয়ার করব। মোটামুটি ঘরটা যতটা আমি দেখতে পাচ্ছি ভালোই ক্লিন ছিল, তবুও আমরা আরেকবার সমস্ত জিনিস একটু ক্লিন করেই আমাদের জিনিসপত্র রাখতে শুরু করব, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মনের দিক থেকে স্যাটিসফ্যাকশন আসে। আর এর আগে আমি আমার চ্যানেলে আমাদের পুরনো বাড়িটার হোম ট্যুরের ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা যারা এখনো দেখোনি তারা কিন্তু চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। আর আপাতত ওই ঘরে একটা বিছানা পাতা হয়েছে, যেহেতু মেয়েকে শোয়াতে হবে, আর আরেকটা ঘরে দুটো গদি এমনি পেতে রাখা হয়েছে, পরে এক এক করে সব সেট করা হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সেই সকালে ওখান থেকে বেরিয়েছি, তারপর সারাদিনটা জার্নি হয়েছে।
আর এবারে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় যেহেতু রাতের রান্নাবান্না শুরু করতে হবে, তাই সবার আগে আমি রান্নাঘরটা একটু নিজের মতো করে ভালো করে মুছে নিচ্ছি। তারপর এখানে রাহির খাবার বানাবো, নিজেদের জন্য একটু লিকার চা বানাবো। তার আগে ভাবছি আমার কাছে যেহেতু একটা নতুন বাসন রাখা ছিল, সেই বাসনটা করে একটু দুধ উতলে নিই। কোনো নতুন অধ্যায় শুরু করার আগে এই কাজটা করা শুনেছি শুভ, তো সেই জন্যই আজকে এটা আমি করে নিচ্ছি। তারপর দুধটা উতলাতে গিয়ে তো একটু বেশিই পড়ে গেল, তো যাই হোক তারপর আমি রাহির জন্য দুধটা গরম করে নিয়ে দুধ খাইয়ে দিলাম, আর আমাদের জন্য লিকার চা বানিয়েছিলাম। আর সেই চা বানানো হয়ে গেছে। তারপর চাটা কিসে ঢালবো তার জন্য কিছুতেই কাপগুলো খুঁজে পাচ্ছি না। তো শেষে এই যে মেজারিং কাপ দুটো দেখতে পাচ্ছ, এগুলোতেই আমরা চা খেয়েছিলাম সেদিনকে। আর রাহি আমার এই কাপের মধ্যে প্রথমেই একটা বিস্কিট ফেলে দিয়েছিল, তাই জন্য এই কাপের চাটা একটু ঘোলা ঘোলা লাগছে। আর আমরা চা খেতে খেতেই পাশের বাড়ির আন্টি হঠাৎ করে ডেকে আমাদের একটু কেক সাথে ভুজিয়া দিল। কারণটা জানতে চাইলে বলল আজকে আন্টির ছেলের বার্থডে রয়েছে। তো নতুন বাড়িতে আসার দু তিন ঘন্টা পরে এইভাবে যে পাশের মানুষরা আপন করে নিল, এটা আমার কাছে তো ভীষণই একটা অন্যরকম ভালো লাগলো। তো এভাবেই আজকে আমাদের দিনটা কাটলো। আর সেই সাথে হাজবেন্ড কিছু সবজি বাজার নিয়ে এসেছিল। সেদিন রাতে আমি বানিয়েছিলাম বেগুন ভাজা আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো সেদিনের রান্না খাওয়ার আর কোনো ক্লিপস আমার নেওয়া আর সম্ভব হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।